মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। রক্ষক যদি ভক্ষক হয়, দম্ভ তাদের গুড়িয়ে দাও, রক্ত পাগল অত্যাচারীর তখ্ত তাউস পুড়িয়ে দাও, ধ্বংস চূড়ায় দিন বদলের দীপ্ত নিশান উড়িয়ে দাও। এই গণশত্রুর যেন আর রয় না লেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। একাত্তরে দেশ পেয়েছি পাক হানাদার তাড়িয়ে, আজ সিংহাসনে দাস বসিয়ে দিল্লি কেন করবে রাজ? লড়তে নতুন মুক্তি লড়াই, রাজপথে হোক কুচকাওয়াজ। বিপ্লবী সব এক হয়ে যাও নির্বিশেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। আজ কেন রক্তাক্ত মানুষ, আজ কেন লাশ আমার ভাই? খুনির কাছে চাই না বিচার, দুঃশাসনের পতন চাই। কোন কারাগার রাখবে ধরে, আজ আমাদের দেখব তাই। আমরা আবার মুক্তি সেনার নিচ্ছি বেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। কোন হানাদার মুখ চেপে আজ ধমকে আমায় বলছে চুপ, কোন হায়নার অস্ত্রাঘাতে রাজপথে আজ রক্ত ছোপ। স্বাধীন দেশেও আজ পরাধীন দেখছি তাদের ঘৃণ্য রূপ। লড়ব না হয় মরব এবার দেখব শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। বিপ্লবী সাবধান থেকো সব, মসনদে দাস চাই না আর, দাস বদলের ফাঁদ পেতে দেশ গিলতে ওরা চায় আবার। দেশ মানুষের, দেশ জনতার, দেশ কারো নয় বাপদাদার। আমরা আবার করব স্বাধীন গর্ব দেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ।
বহুত গুলি করছে। এই আছে না, মানুষে অনেক অত্যাচার করছে, ধইরা ধইরা একটা মারছে।